আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আজ বুধবার, সপ্তাহের চতুর্থ কার্য দিবস। আগামীকাল বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কার্য দিবস। আগামীকাল মার্কেট নিয়ে মূলত আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে গতকালকে কিছু ভিডিও নিয়ে আলোচনা করব। আমি গতকালকে কিন্তু আপনাদেরকে বারবার বলে আসছিলাম মার্কেট কিন্তু এখানে সাপোর্টে রয়েছে এবং সাপোর্ট কিন্তু মার্কেট যখন পাবে তখন কিন্তু মার্কেট উঠে যাবে। আশা করি মার্কেট এখান থেকে ভালোই সাপোর্টে রয়েছে এবং মার্কেট যেভাবে আপ ডাউন আপ ডাউন করে কিন্তু মার্কেটটি যাচ্ছে, এভাবে কিন্তু গেলে মার্কেট কিন্তু সামনে খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মার্কেটের মধ্যে কিন্তু আমি বারবার বলে আসছিলাম আইটেম যদি সিলেকশন করতে পারেন তাহলে প্রফিট পাবেন, আর আইটেম সিলেকশন না করতে পারলে কিন্তু প্রফিট পাবেন না। তো অবশ্যই কিন্তু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে, আর ইনভেস্টমেন্ট আপনার লাভও আপনার লসও আপনার। সর্বোপরি কিন্তু এই ঝুঁকিপূর্ণ মার্কেটে কিন্তু ইনভেস্টমেন্ট যদি বুঝে শুনে না করতে পারেন তাহলে কিন্তু প্রফিট পাবেন না। তবে লং টাইম ইনভেস্টমেন্টের জন্য অনেক শেয়ার রয়েছে যেগুলি আপনার ডিভিডেন্ড খেলে কিন্তু এখান থেকে অবশ্যই ভালো ডিভিডেন্ড পাবেন। তো সেসব শেয়ার যদি চান সিলেকশন করতে পারেন। যদি চান গেমলিং শেয়ার কিন্তু অবশ্যই বুঝে শুনে কিনতে হবে। যাই হোক, গতকালকে অনেক শেয়ার নিয়ে আলোচনা করে আসছিলাম, তার মধ্যে কিন্তু অনেক শেয়ারই কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আজকেও কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। তার মধ্যে সবার আগে আলোচনার মধ্যে আমরা আছি জিকিউ বলপেন। তো জিকিউ বলপেন একটি শেয়ারের কথা যদি বলি, শেয়ারটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শেয়ারে এমএসিডি কিন্তু খুব ভালো একটা অবস্থানে রয়েছে। আরএসআই কিন্তু ঘুরে গিয়েছে 56 এবং বোলেঞ্জারও খুব সুন্দর। শেয়ারটি কিন্তু 2 দিন অলরেডি কিন্তু কারেকশন হয়েছে এবং খুব সুন্দর একটি প্যাটার্নে রয়েছে। তো আশা করি শেয়ারটি এখানে ইনভেস্টমেন্টের একটি সময় রয়েছে এবং এখানে ইনভেস্টমেন্ট করলে আশা করি প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি শেয়ারটি যদি ভালো একটু ভলিউম পায় তাহলে অবশ্যই ঘুরবে, আর ভলিউম যদি না পায় তাহলে ঘুরবে না। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে মিরাকল ইন্ডাস্ট্রি। তো মিরাকল শেয়ারটি আমি আগেই বলেছিলাম শেয়ারে কিন্তু পার্টি ইনভলভ। তো আজকে আমরা শেয়ারটি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি প্যাটার্নে রয়েছে এবং শেয়ারটি কিন্তু একটা লেভেলে রয়েছে। অলরেডি কিন্তু বোলেঞ্জার কিন্তু ব্র্যান্ড কিন্তু চেপে গিয়েছে, এখান থেকে কিন্তু আপ ট্রেন্ডে গেলেই শেয়ারটি কিন্তু নতুন করে রেট হবে এবং বোলেঞ্জার কিন্তু আপার ট্রেন্ডে চলে যাবে। তো শেয়ার আরএসআই 62 খুব সুন্দর একটি অবস্থান রয়েছে। এখন এমএসিডি হয়তো বা সামান্যতম মাইনাস, তবে শেয়ার কিন্তু বোলেঞ্জার ব্র্যান্ড যদি আপার ট্রেন্ডে যায় তাহলে কিন্তু এমএসিডি প্লাসের দিকে যাবে এবং ভালো একটু প্রফিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে অ্যাসোসিয়েট অক্সিজেন। তো অ্যাসোসিয়েট অক্সিজেন কিন্তু আমি এর আগে শেয়ার নিয়ে কিন্তু আলোচনা করে আসছিলাম, তো আমি গতকালকেও করছি, তার আগেও কিন্তু বলে আসছিলাম, কয়েকটি ভিডিওতে কিন্তু শেয়ার নিয়ে আলোচনা করে আসছিলাম। তো সেদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি কার্ভ রয়েছে এবং সুন্দর একটি অবস্থান রয়েছে। শেয়ারটি যদি কারেকশনের পর শেয়ারটি যদি কিনতে পারেন তাহলে আবার মনে হয় প্রফিট দিবে। তবে শেয়ারটি কারেকশন না দিলে কিন্তু শেয়ারটি কিন্তু বোলেঞ্জার আপ ট্রেন্ডে চলে যাবে। কারেকশন দিয়ে হতেও পারে, না দিতে পারে, আসলে এখানে বলা যাচ্ছে না। তবে সব কিছুই আমরা দেখতে পাচ্ছি পজিটিভ লেভেলেই। তারপর শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে ওয়াইমেক্স।
তো ওয়াইমেক্স শেয়ারটি আজকে আমরা যেটি দেখতে পাচ্ছি শেয়ারটি কিন্তু পার্টি ইনভলভ রয়েছে এবং এমএসিডি কিন্তু এখনও লেভেলে রয়েছে। তো আগামীকালে শেয়ারটি কিন্তু সম্পূর্ণ বোঝা যাবে শেয়ারটি এমএসিডিকে ক্রস করে কিনা। আর আপনি ডাউন টেনে, যদি ডাউন টেনে ক্রস করে তাহলে একটু স্লো হবে, স্লো হওয়ার পর কিন্তু শেয়ারটি কিনলে হয়তো বা প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে আলোচনা এইচআর টেক্সটাইল। এইচআর টেক্সটাইল কিন্তু আমি অনেকদিন যাবৎ কিন্তু শেয়ারটি নিয়ে আলোচনা করে আসছিলাম। তো আজকে কিন্তু শেয়ারটি খুব ভালো একটি অবস্থানে দেখতে পাচ্ছি, শেয়ারটি খুব সুন্দর একটি অবস্থানে। তো এখানে যারা শেয়ারটি স্লো অবস্থায় শেয়ারটি কিনবেন তো আশা করি প্রফিট পাবেন। তো শেয়ারটি যেহেতু আন্ডার ভ্যালুতে রয়েছে, কম দামে রয়েছে, এসব শেয়ার যারা লং টাইম ইনভেস্ট করে যাবেন তারা অবশ্যই একটু ভালো একটু প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি অনেক শেয়ার নিয়ে কিন্তু ভিডিওতে আলোচনা করে আসছিলাম, এশিয়াটিক, অগ্নি সিস্টেম, আরও অনেক শেয়ার রয়েছে যেগুলি আমরা ভিডিওতে নিয়ে আলোচনা করে আসছিলাম, সেসব শেয়ার কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে। তাছাড়া আমরা যদি দেখতে চাই পারি আফতাব অটো, হ্যাঁ আফতাব খুব ভালো একটি অবস্থানে রয়েছে বর্তমানে। শেয়ারটি কিন্তু রেট খুব ভালো একটি অবস্থানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি লং টাইম কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং খুব সুন্দর একটি অবস্থানে রয়েছে। বোঝা যাচ্ছে শেয়ারটি হয়তো বা ভবিষ্যতে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেয়ারগুলো অবশ্যই কিন্তু লং টাইম ইনভেস্টমেন্টের জন্য শেয়ার, যদি লং টাইম ইনভেস্টমেন্ট করেন তাহলে শেয়ারগুলো প্রফিট পাবেন। তাছাড়াও কিন্তু আরও অনেক শেয়ার আমরা আলোচনা করে আসলাম ঢাকা শেয়ার বাজারে, যেগুলো আমরা আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন, ভিডিওগুলি রয়েছে। তো আশা করি আমার যদি ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সামনে আপনাদের সাথে থাকবো, নিয়মিত আপডেট দিয়ে যাব। যদি ভালো হয় অবশ্যই বলবেন, আর খারাপ হলে বলবেন। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।